একজন মুসলমান আল্লাহ নবীর বাহিরে কাউকে নেতা মানতে পারে না, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই। এর জন্য আমাদের স্লোগান কি? আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। আচ্ছা বলেন তো, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, এই স্লোগান কি শুধু ইসলামী আন্দোলনের, শুধু আলেমদের, শুধু তোলাবাদের, শুধু মুসল্লিদের? না, এই স্লোগান যারা মুসলমান কলেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রত্যেকের স্লোগান আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। অথচ তুমি আমার বিশ্ব নবী মোস্তফাকে নেতা মানো না, নিজেকে মুসলমান দাবি করো না, তুমি মুসলমান না, তুমি একটা মুনাফেক। আমরা কি বলি? আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। অথচ তোমার মুখে উচ্চারিত হওয়া উচিত ছিল, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। অথচ তুমি মুসলমান দাবি করো, নবীর সুপারিশ কামনা করো, অথচ নবীকে নেতা মানো না। তোমার চেয়ে বড় গাদ্দার এবং মুনাফেক কেউ হতে পারে না। এর জন্য একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা বলেন তো, একজন মুসলমান যদি বলে আমি ডেমোক্রেসি মানি, তার মানে সে জনগণের আইন মানে, আল্লাহর আইন মানে না। কেউ যদি বলে আমি কমিউনিজম মানি, সে সমাজতন্ত্র মানে, কিন্তু আল্লাহকে মানে না। কেউ যদি বলে সেকুলার মানি, সে ধর্মনিরপেক্ষতা মানে, কোরআন ও হাদিস মানে না। কাজে এর জন্য বলবো, কোনো মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। এর জন্য আমরা কি বলি? আল্লাহ কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। বলেন নবীর নেতৃত্ব, বলেন নবীর। আচ্ছা বলেন তো, যারা কলেমাকে মুসলমান, আমি এইমাত্র যে বক্তব্যগুলি দিয়েছি এই ব্যাপারে দ্বিমত করার কোনো সুযোগ আছে? কোন জায়গায় দ্বিমত করবেন বলেন তো? দ্বিমত করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আপনি হয়তো নামাজ না পড়তে পারেন, কিন্তু নামাজকে অস্বীকার করতে পারেন না। আপনি রোজা রাখতে পারেন, কিন্তু রোজাকে অস্বীকার করতে পারেন না। আপনি হয়তো বেপর্দা হতে পারেন, কিন্তু পর্দাকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। আপনি মদ পান করতে পারেন, কিন্তু মদকে হালাল বলার কোনো সুযোগ নেই। আপনি সুদ খেতে পারেন, কিন্তু সুদকে জায়েজ বলার কোনো সুযোগ নেই। আপনি ইসলাম হুকুমাতের জন্য চেষ্টা করতে না পারেন, কিন্তু ইসলামী হুকুমাতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন, আপনারা অনেকেই জানেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ সম্পর্কে আমরা অনেকে জানি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে সেই সম্পর্কে আমাদের অনেকেরই জানা নাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবেন? আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলতে চাই, একজন মুসলমান ইসলামের বাহিরে কোনো সংগঠন করতে পারে না। একজন মুসলমান ইসলামের বাহিরে কোনো সংগঠন করতে পারে না। উদাহরণস্বরূপ একজন মুসলমানের কাছে বললাম, আপনি কি ইসলামকে পছন্দ করেন? একজন মুসলমানের কাছে আপনি বললেন আপনি কি ইসলামকে পছন্দ করেন, সে কি বলবে? কথা বলেন। যদি বলে না, কথাটা বোঝাতে পারিনি। যদি একজন মুসলমানের কাছে যদি বলি আপনি কোরআন ও হাদিস কি মানেন, সে কি বলবে? যদি বলি না, কি ফেসাল আছে কি নেই? যদি একজন মুসলমানকে বলি তুমি কি আল্লাহ নবীকে নেতা মানো, সে কি বলবে? যদি বলি না, কথাটা বুঝাতে পারিনি। কাজে আপনার কাছে আমি ইসলাম নিয়ে আসছি, একজন মুসলমানের কাছে যখন ইসলাম পেশ করব, সে তো না বলার কোনো সুযোগই নাই। যদি না বলে সে তো মুসলমানই থাকবে না। কাজে একজন মুসলমান ইসলামের বাহিরে কোনো আদর্শ নীতি মানতে পারে না।